Buy one get one ticket দিচ্ছে এয়ার এ্যাস্ট্রা। বিমান যাত্রীদের কথা চিন্তা করে এবার ফ্রি বিমান টিকিট দিচ্ছে বেসরকারি এই এয়ার কোম্পানি। দুই বছর পূর্ণ হওয়ায় আইএটিএ মেম্বার এয়ারলাইন হিসেবে স্বীকৃতি পাওয়ার উদযাপনে যাত্রীদের জন্য একটি অভূতপূর্ব অফার দিচ্ছে বেসরকারি এয়ারলাইন এয়ার এ্যাস্ট্রা। বিশ হাজার সিট উন্মুক্ত করে দিচ্ছে যে কোনো রুটে বাই ওয়ান গেট ওয়ান ভিত্তিতে। এই বিশেষ অফারের টিকিট যাত্রীরা ক্রয় করতে পারবেন এয়ার অ্যাস্ট্রার ওয়েবসাইট, মোবাইল অ্যাপস এবং সেলস অফিস থেকে। এয়ার অ্যাস্ট্রার সেলস অফিস হল ঢাকার বনানী এবং উত্তরা, চট্টগ্রামের আগ্রাবাদ এবং চট্টগ্রাম এয়ারপোর্টে, কক্সবাজার, সৈয়দপুর এবং সিলেট এয়ারপোর্টে। অফারটি সম্পর্কে এয়ার এ্যাস্ট্রা গণমাধ্যমে জানিয়েছে, এয়ার এ্যাস্ট্রা সবসময় যাত্রীদের ভিন্ন কিছু দেওয়ার চেষ্টা করে থাকে। এরই মধ্যে ইন ফ্লাইটে শিশুদের জন্য fun book, first flight certificate সহ বিভিন্ন সুবিধাদি যোগ করেছে। আর এবার এয়ার অ্যাস্ট্রার দুই বছর পূর্তি উপলক্ষে বিশ হাজার seat buy one get one free offer দিচ্ছে। অফারটি পেতে যে সকল নিয়ম থাকছে আর তা হলো, এই অফারটি পেতে হলে সর্বনিম্ন দুইজন যাত্রীকে একসাথে টিকিট ক্রয় করতে হবে। একটি কিনলে একটি ফ্রি অফারে যাত্রীরা টিকিট ক্রয় করতে পারবেন পনেরো নভেম্বর থেকে তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এবং এই টিকিটে ভ্রমণ করতে পারবেন আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। I A T A member airline air Astra বর্তমানে ঢাকা কক্সবাজার ঢাকা, ঢাকা চট্টগ্রাম ঢাকা এবং ঢাকা সৈয়দপুর ঢাকা রুটে প্রতিদিন তেরোটি ফ্লাইট পরিচালনা করছে। এয়ার অ্যাস্ট্রার বহরে বর্তমানে চারটি A T R seven two six zero zero aircraft রয়েছে, যা ফ্রান্সে নির্মিত সর্বাধুনিক প্রযুক্তির নিরাপদ টার্বোপ্রপ এয়ারক্রাফট। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সেই সাথে কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন। ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন।